আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পোল্যান্ড নিয়ে। পোল্যান্ড নিয়ে অনেকেই অনেক রকম তথ্য দিয়ে থাকেন। যারা ওখানে আছেন তারা একটা তথ্য দিচ্ছেন, যারা ফ্রান্সে আছেন তারা একটা তথ্য দিচ্ছেন, যারা বাংলাদেশ থেকে চ্যানেল চালাচ্ছেন তারা একটা তথ্য দিচ্ছেন। আসলে এই সকল তথ্যগুলোকে আমি একসাথ করে আপনাদের মাথায় ঢুকানোর চেষ্টা করতেছি যে আসলে আমি যেটা বলতেছি এবং ওদের কথার সাথে আপনি মিলাই নেবেন যে হ্যাঁ, আসলে কথাটা কতটা যুক্তিযুক্ত হবে। পোল্যান্ডের কাজের কি অবস্থা, পোল্যান্ডের বেতন কেমন, এই সকল কিছু নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আলোচনার পূর্বে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে কল করবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে থাকি। অনেকে অনেক সময় বলেন যে ভাই আপনার নাম্বার কোথায়, অথবা ফেসবুক পেজ দিয়ে থাকি, পেজের মধ্যে আমার অনেক তথ্য দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, টিপ দিলে আপনি হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবেন। এই আপনাদেরকে আমি এই পোল্যান্ডের বিষয় নিয়ে আজকে যতটুকু বলবো, আশা করি পরবর্তীতে আপনাদের পোল্যান্ড নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে যাবে, লম্বা যাতে না হয় সেজন্য আমি আমার মূল আলোচনায় আসলাম। মূল আলোচনা হচ্ছে, দেখেন পোল্যান্ড নিয়ে যে বিষয়টা, বর্তমানে পোল্যান্ডের বিষয় কি হচ্ছে, অনেকেই বলতেছে 2025 সাল পোল্যান্ড সম্ভাবনার দেশ, পোল্যান্ড এই পোল্যান্ড সেই, এই কথাগুলো বলতেছে। শুনেন, প্রত্যেকটা দেশের এই বিষয়ের একটা জোয়ার থাকে, যেই জোয়ারে আমরা গা বাসাই এবং তখনই আমাদের লাস্ট পর্যায়ে ওই ইবেলির প্রোডাক্টের মতো সর্বশেষ বিনিয়োগ যখন করবেন তখন আপনি ধরা খেয়ে যাবেন। এরকম অনেক দেখেছি। এমনিভাবে 2000 সালের পরে, মানে 2005, 6, 7-এর দিকে ইতালির এগ্রিকালচার ভিসা যখন চালু হয়েছে, অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে ইতালিতে গেছে এবং অনেকে ধরা খাইছে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন এটা নিয়ে যখন প্রতিবেদন হয়েছে অথেন্টিক চ্যানেলগুলোতে, তখন যে কিছুটা দমাইছে। এরপরে শুরু হইলো আপনার মাল্টা, ইউরোপের পার্শ্ববর্তী দেশ। এরপর শুরু হইলো আপনার ফ্রান্স, ফ্রান্সে ভিসা দিচ্ছে, বডি কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট সেই কন্ট্যাক্ট, গেলেই হবে, কোনো সমস্যা নাই। এমনিভাবে আপনার পর্তুগাল শুরু হয়েছে, এমনিভাবে পোল্যান্ডও খুব 2018-19 সালে পোল্যান্ডে হিউজ পরিমাণ ভিসা দিছে। এখন বর্তমানে পোল্যান্ডের কি অবস্থা? বর্তমানে পোল্যান্ডের বিষয়টা যেটা আমি বলবো, পোল্যান্ডে কাজ আছে এটা সত্য, তবে এই কাজগুলা ভিসা নিয়ে আপনি যে কাজে জয়েন দিতে পারবেন কিনা সেটা নিয়ে হলো মূল কথা। দেখেন, পোল্যান্ডে ভিসা এখনো স্বাভাবিক থাকতো, যখন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শুরু হলো তখন পোল্যান্ড বর্ডার খুলে দিল বেলারুশ দিয়ে। আপনি চিন্তা করতে হবে, মানে সরি, যখন মানে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শুরু হলো তখন রাশিয়া পোল্যান্ডের সাথে যে সীমান্ত এটা খুলে পোল্যান্ড বর্ডারটা খুলে দিল। দেওয়ার পর একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের লোকেরা, আপনি দেখেন বাংলাদেশ যতটাই স্বাবলম্বী হোক, বাংলাদেশের মতো দুর্নীতিগ্রস্ত হচ্ছে ইউক্রেন। এখন ইউক্রেনও তো হাজার হাজার যুবক আছে যারা যুদ্ধ না করে চিন্তা করছে যে ইউরোপে চলে যাবে। এই জিনিসটা অবশ্যই তারাও চিন্তা করে, যেহেতু স্বাভাবিক সময়ে তারা চলে গেছে। আর যখন বর্ডার খুলে দিছে, তাহলে পোল্যান্ডের সবচেয়ে বেশি মানুষ ইউক্রেনের অবস্থান করতেছে, সেটা শরণার্থী হিসাবে হোক, সেটা চাকরি করার জন্য হোক, যাই হোক, একটা দেশে যখন একটা মানুষ চলে যাবে, আপনি দেখেন ওখানে কি আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে পোল্যান্ডে চাকরি করবেন, নাকি ইউক্রেনের সাধারণ জনগণ ওখানে সুযোগ বেশি পাবে? এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন আপনি করেন যে আসলে তো ঠিক। আপনি এখান থেকে আপনার ওয়ার্ক পারমিট দালালে দিবে, সেই ওয়ার্ক পারমিটে 10 জন লোক নিবে, আপনার এই কাগজপত্র প্রসেসিং হইতে 7-8 মাস 1 বছর লাগাই ফেলবে। এরপরে আপনার বিষয় হবে যখন আপনি এম্বাসিতে ফাইলগুলো জমা দিবেন, তারা তথ্য নিবে ওই কোম্পানিতে লোক লাগবে কিনা। দেখা গেছে আপনার ওয়ার্ক পারমিট বের হওয়ার 1 মাস পরেই ইউক্রেনের একটা সদস্য ওখানে গেছে, বা বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে অন্য দেশে আছে তারা ওখানে গেছে। সাপোজ অনেকে ইতালি থেকে আমি শুনছি এসে পোল্যান্ডে গেছে, অনেকে পর্তুগাল থেকে পোল্যান্ডে গেছে। তো যাইয়া সেই কাজটা অবশ্যই নিয়ে নিছে। এখন যখন এম্বাসি এটা নিয়ে তথ্য পাঠাইলো পোল্যান্ডে যে এই ওয়ার্ক পারমিট এই দোকানের জন্য এই লোক কি লাগবে কিনা, তখন ওরা জানাই দিল যে না, ওরা এটা লাগতো দিছে তা ঠিক আছে, কিন্তু এটা লোক নিয়ে নিছে এখন, তাহলে কি আপনার ভিসাটা হবে? হবে না। এই জন্য আমি আপনাদেরকে বলছি যে বর্তমান প্রেক্ষাপটে একটু চিন্তা করেন, দালাল যত রকম কথাই বলুক, হ্যাঁ এক্সেপশনালের মধ্যে যে আপনি পড়ে যাবেন, এক্সেপশনাল বিষয় সব জায়গায় থাকে। মানুষ বলে না অলৌকিকভাবে কিছু ঘটে, সেটা আলাদা বিষয়। যদিও অন্য ধর্মের তারা বলে যে প্রাকৃতিকগতভাবে এটা হয়, যে প্রাকৃতিক ইয়া হয়, কিন্তু আমরা মুসলমানরা কি বলি অলৌকিক, মানে আল্লাহ প্রদত্ত কিছু জিনিস আছে, এটা দুইজন 10 জন 10,000-এর মধ্যে দুইজনের ক্ষেত্রে ঘটে, তার মানে আপনার ক্ষেত্রে ঘটবে বিষয়টা কিন্তু এরকম না। এই জন্য পোল্যান্ড যে ওয়ার্ক পারমিট বের হলে আপনার ভিসা হয়ে যাবে, ইন্ডিয়ান এম্বাসি ফেস টেস করে এত টাকা কষ্ট করে খরচ করে আসবেন, তার মানে আপনার ভিসা হয়ে যাবে, এরকম কোনো গ্যারান্টি পোল্যান্ডের বিষয়ে আমি বলতে পারি না। একটা জিনিসের একটা মিল থাকতে হবে। যেমন পর্তুগাল, এটার ক্ষেত্রে একটা বিষয় আছে যে হ্যাঁ পর্তুগাল এখন অবৈধদেরকে জায়গা নেই, যাদেরকে ভিসা দিবে তারা যে কাজ করতে পারবে, যতটুকুই পাক, যেই মানের বেতনে হোক, কিন্তু এটা আছে, এটা একটা বিশ্বাস করা যায়। কিন্তু পোল্যান্ডের ক্ষেত্রে আপনি নিজে চিন্তা করেন, যেখানে মানে সরকারি ঘোষণা অনুসারে 10 থেকে 15 লাখ শরণার্থী আছে ইউক্রেনের, তার মধ্যে কি যুবক আপনি মনে করেন না 1 লাখ লোক নাই? অথবা কর্মঠ পুরুষ কি আপনার মনে হয় না যে 5 লাখ লোক আছে? তো ওদের কাজ কর্মসংস্থান তারা আগে করবে, এটাই তো স্বাভাবিক। ইউরোপের ক্ষেত্রে এটাই তো স্বাভাবিক হওয়া উচিত, বা এটাই হচ্ছে। তাহলে আপনি বাংলাদেশ থেকে আপনাকে দালাল ওয়ার্ক পারমিট থেকে একটা সংগ্রহ করে আইনা দিব একটা দোকানের, ওইটা দিয়ে আপনি দাঁড়ালে ভিসা হয়ে যাবে, তার মানে আপনাকে বুঝতে হবে ভিসা না হওয়ার সম্ভাবনাই আপনার ক্ষেত্রে বেশি। হ্যাঁ, এরপরে আছে কিছু বিষয়, যেমন আপনার ভাই থাকে ওখানে, আপনার ভাই যে দোকানে আছে ওই মালিক বলছে যে একটা লোক লাগবে, তার মাধ্যমে যখন প্রসেস করবেন, অথবা আপনার মামাতো ভাই বললো, অথবা আপনার বাপ আছে ওখানে, অথবা আপনার ভগ্নিপতি আছে, এরকম রিলেটেড যারা আছে তারা যদি কোনো ওয়ার্ক পারমিট দিয়ে থাকে এবং ওই ওয়ার্ক পারমিটের উপরে তারা যদি নজরদারিতে রাখে, যদি ওখানে কোনো লোক নিয়োগ না দেয় ওই পর্যন্ত উনি নজরদারিতে রাখে, তাহলে আমি বলবো আপনার পোল্যান্ডের ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেকটাই স্বাভাবিক। কিন্তু এমনি কোনো এজেন্সির মাধ্যমে দিয়া আমি মনে করি না যে বর্তমানে পোল্যান্ডের জন্য আপনি ইন্ডিয়ান টাকা খরচ করে নষ্ট করে আপনি কিছু একটা করে ফেলতে পারবেন, পোল্যান্ডে যেতে পারবেন, এই জিনিসটা আশা করবেন না। এই জন্য আমি আপনাদেরকে আজকে যে বিষয় বলছি এটা হচ্ছে পোল্যান্ডের ভিসার রেশিও কেমন। আমি বলবো বর্তমানে পোল্যান্ডের ভিসার রেশিও বর্তমানে না শুধু ইউক্রেন রাশিয়া যুদ্ধের 6 থেকে 7 মাস পর থেকেই স্টুডেন্ট ভিসা আলাদা বিষয়, কিন্তু ওয়ার্ক পারমিট বিষয়ে যে কথাটা আমি বললাম এটা জিরোতে আছে বললেই চলে। এরপরও আমি কিন্তু আপনাদেরকে ব্যাখ্যা দিছি, আশা করি আমার ভুল ব্যাখ্যা বুঝবেন না, সঠিক যেটা বলছি সেটা বুঝতে পারবেন। আপনার রিলেটিভের মাধ্যমে যদি কোনো ওয়ার্ক পারমিট সংগ্রহ করে থাকেন আর ওই রিলেটিভ যদি রিলায়েবল হয়ে থাকে আপনার উপর, মানে আপনি যদি ওনার উপর ট্রাস্ট করতে পারেন বা উনিও যদি ট্রাস্টেড পারসন হয়, তাহলে হ্যাঁ আপনার এটা সম্ভাবনা অনেকটাই বেশি হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য যারা পোল্যান্ডের দিকে ঝুঁকি নিচ্ছেন, আমি মনে করি পোল্যান্ড না গিয়ে পর্তুগালে চিন্তা করেন, পর্তুগাল না হলে ক্রোয়েশিয়ার জন্য চিন্তা করেন। কিন্তু পোল্যান্ডের জন্য যারা আপনাদেরকে উদ্বুদ্ধ করবে, যারা বলবে যে বা পোল্যান্ডে মানে আপনার দূরসম্পর্কে একজন আত্মীয় আছে, সে বললো যে আপনি করবেন না সেটা, কারণ উনি যদি দক্ষ এজেন্সির মতো লোক না হয়ে থাকে আপনি ওনার মাধ্যমে ফাইল জমা দিবেন না, কারণ এটা আসলে ভাই একটু কঠিন, ভিসা দেওয়াটা পোল্যান্ডে অনেক কঠিন, কারণ তারা তাদের ভিতরে যারা অলরেডি ঢুকে গেছে, আপনি বোঝেন না কেন, একটা বিয়ের দাওয়াতেও যখন যাবেন প্যান্ডেলের ভিতরে যারা আছে আগে তাদেরকে খাওয়াবে নাকি বাহিরে যারা আছে তাদেরকে খাওয়া শর্ট পড়বে, এটা ওরা জানে। তো জানার পরে কি করবে, বলবে যে যারা বসছে তাদেরকে আগে দাও, কিন্তু বাহিরে যারাই থাকুক যত ভিআইপি থাকুক যেটা পরে দেখা যাবে, এটা স্বাভাবিক একটা কথা। ঠিক তাদের এখানে অলরেডি শরণার্থী হইয়া অনেক লোক ওখানে ঢুকছে, অন্য অন্য দেশেও গেছে, কিন্তু পোল্যান্ডে অনেক লোক আছে। তো যার কারণে যারা পোল্যান্ডের বিষয় মানে অনেক বেশি ইউটিউবে দেখে আশানুরূপ হইতেছেন আপনার পোল্যান্ডের ভিসা হবে, ইন্ডিয়া যাচ্ছেন পোল্যান্ডের এম্বাসি ফেস করতে, আমি বলবো আপনাকে মানে ভিসা পাবেন না এই নিয়তেই যাইতে হবে। আর যদি পান সেটা অবশ্যই উপরওয়ালার মানে অলৌকিক কোনো ঘটনার কারণে পাইতে পারেন, আমি যতটুকু দেখেছি। অনেকে আমাকে বলেন আপনি নেগেটিভ কেন বেশি বলেন, আমি নেগেটিভ বলতেছি না, আমি যুক্তিশীল কথা বলতেছি। আপনারা যুক্তিতে দেখেন যে আসলে কথাগুলোর সাথে অযৌক্তিক আছে কিনা, না যুক্তিগত কথা এটা। তো এই জন্য যারাই চিন্তা করতেছেন তারা একটু আরও চিন্তা করে পোল্যান্ডের জন্য প্রস্তুতি নেবেন। 2, পোল্যান্ডের বেতন কেমন? আমি বলছি যে আপনার বেতন কেমন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখেন আপনি যদি কোনো ওয়ার্ক মানে স্কিল ওয়ার্কার হন, আপনি যদি কোনো একটা কাজ জানেন, দক্ষতা, ওইটার উপর আপনার চাকরি হয়, তাহলে আপনার বেতন 2 লাখ টাকা পর্যন্ত বাংলাদেশে হইতে পারে। কিন্তু নর্মালি ইউরোপের সেনজেনমুক্ত দেশগুলা যদিও ওদের নিজস্ব মুদ্রা আছে, কিন্তু সেনজেনমুক্ত দেশগুলাতে একটা মানে ইউরোপিয়ান সর্বনিম্ন বেতন দেয়, সেটা বাংলায় 70,000, 60 থেকে 70,000 টাকা দিতে পারে।
তো এটা হচ্ছে বেতনের ক্যাটাগরি। আবার অনেকে বলেন পোল্যান্ডে কাজ আছে কিনা। হ্যাঁ ভাই, পোল্যান্ডে কাজের ব্যবস্থা মোটামুটি আমি মানে আমার যেই তথ্য বা আমার যেই চ্যানেলের মাধ্যমে তথ্যগুলা বা আত্মীয় স্বজনের মাধ্যমে যে তথ্যগুলো আমি নিচ্ছি অন্য দেশে অবস্থান করা অবস্থায়, এমন কিছুদিন আগে আমার একটা ছোট ভাই ওনার সাথে ও ইতালির বিষয় গেছে, কিন্তু সে পোল্যান্ডে চলে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম পোল্যান্ডে কাজ কেমন, বলতেছে না ভাই কাজ পাইছি, কাজের সমস্যা নাই, কাজ করতেছি। তার মানে পোল্যান্ডে কাজ আছে মোটামুটি, মানে খণ্ডকালীন বলেন ঘন্টায় বলেন কাজ করতে পারবেন। এরপর আরেকজন যখন সে তারেক থেকে ক্রোয়েশিয়া গেছে, সেটা আমার ইয়ারমেট ছিল, তো সেই ক্রোয়েশিয়া থেকে আমি তাকে জিজ্ঞেস করলাম কি অবস্থা তোমার, তুমি কি এখন কোথায় অবস্থান করতেছো? সে আমাকে বললো যে ভাই দোস্ত আমি তো পোল্যান্ডে চলে আসছি, এখানে আমি ফিঙ্গারপ্রিন্টও দিছি এবং এখানে আমি কাজ করতেছি। তো আমি বললাম কাজের কি অবস্থা? কয় হ্যাঁ, অন্য ক্রোয়েশিয়ার তুলনায় কাজের ডিমান্ড এখানে আছে এবং বেতনও ভালো আছে। তো এই জন্য আমি বললাম পোল্যান্ডে কাজ মোটামুটি গেলে আপনি সংগ্রহ করতে পারবেন। যারা অবৈধভাবে আছে, যারা অন্য দেশ থেকে পোল্যান্ডে গেছে, অথবা যেভাবেই যারা ওখানে অবস্থান করতেছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধে তো বাংলাদেশেও অনেক ঢুকছে ইয়াতে পোল্যান্ডে, কারণ ইউক্রেনে যারা ছিল, আমার এক মামা আছে উনি ইউক্রেনে ছিল, যখন যুদ্ধ লাগছে তখন তিনি পোল্যান্ডে চলে গেছে। তো অর্থাৎ মূলত আমি যে বিষয়গুলো বলছি, যারা এখন বর্তমানে পোল্যান্ডে অবস্থান করতেছে তারা মোটামুটি কাজ পাচ্ছে, বেতনও হচ্ছে ভালো, এগুলা ঠিক আছে। কিন্তু আপনি বর্তমানে বাংলাদেশ থেকে পোল্যান্ডের ভিসা নিয়ে পোল্যান্ডে যাইয়া চাকরি করে থাকবেন, খাবেন, মানে ভিসা পাওয়াটাই আপনার জন্য সবচেয়ে বড় জটিলতার বিষয়। এই জন্য আমি বলবো যারা পোল্যান্ড নিয়ে স্বপ্ন দেখতেছেন, পোল্যান্ডের বিষয়ে আরও একটু চিন্তা করবেন, আরও একটু ভাববেন, এবং যাদের মাধ্যমে কাজ করবেন তারা কতটা রিলায়েবল, কতটা অথেন্টিক হতে পারে, কতটা ট্রাস্টেবল হতে পারে আপনার, ওইটার উপরে ডিপেন্ড করে আপনি পোল্যান্ডের ভিসার জন্য জমা দিবেন। আপনার আগের জনের ভিসা হয়েছে এর মানেই যে আপনারটা হবে এইরকম কোনো কথা নাই, বা আগের জনের ভিসা হয় নাই এর মানে যে আপনারটা হবে না এরকম কোনো কথা নেই। এটা প্রত্যেকটা ভিসার ক্ষেত্রে আপনার রিজিকের ব্যবস্থা অবশ্যই উপরওয়ালা করে থাকেন, মহান আল্লাহ তাআলা করে থাকেন। আপনি খুব চিন্তা করে, অর্থাৎ আমরা বলতে পারবো, কিন্তু আপনি চিন্তা ভাবনা করেই তারপরে অগ্রসর হবেন। আমি অনেককেই সবসময় পরামর্শ দিই, যদি দেখেন যে এখানে আপনার 20 লক্ষ টাকা লস যাবে, তার চেয়ে ভালো আপনি সৌদিতে 4 লক্ষ টাকা দিয়ে চলে যাবেন, সেটাই করেন, সেটাই যুক্তিযুক্ত হবে আমি মনে করি। তো ভালো থাকবেন। আজকে পোল্যান্ডের বিষয় নিয়ে এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।